হ্যালো ভাইয়া, সবাইকে ধন্যবাদ জানাই। একটা পাইকারি গোডাউনের সন্ধান পেলাম। এখানে প্রচুর ইউজ পরিমাণে লট কালেকশনের কাপড় পাওয়া যায়। লটের one piece, three piece, two piece, jeans pant, shirt, panjabi, গেঞ্জি, শার্ট পাঞ্জাবি গেঞ্জি আছে। শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি মাত্র পঞ্চাশ টাকা। ওয়ান পিস আপনার ষাট টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, দুশো টাকা পর্যন্ত, ষাট টাকা থেকে দুশো টাকা পর্যন্ত। যারা অল্প টাকা বা কম বাজারে যারা ব্যবসা করতে চান তারা আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে সুন্দরভাবে অনায়াসে ব্যবসা করতে পারবেন। এই যে মালগুলো এরকম সুন্দর সুন্দর ইউজ পরিমাণে কালেকশনের মাল আছে এখানে। এই দোকানটি হয়েছে ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, নিচতলা। একটা পাইকারি গোডাউনের সন্ধান পেলাম, তাই ভিডিওটি তুলে ধরলাম। ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে এখানে। এখান থেকে আপনারা যারা ঢাকার বাইরে থাকে তারা কুরিয়াতে নিতে পারবেন, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, আর বাকি টাকা হবে কন্ডিশনে। এখানে প্রচুর প্রচুর পরিমাণে মাল পেয়ে যাবেন, ইউজ পরিমাণে মাল বলে বোঝাতে পারছি না। আপনারা এসে দেখে শুনে বেছে নিতে পারবেন। ষাট টাকা থেকে এক একবারে দুশো টাকা পর্যন্ত। যেমন এই গ্রাউন্ড টপসগুলো, এগুলো হচ্ছে একশো টাকা। যেমন এখানে কামিজ আছে, এগুলো হচ্ছে ষাট টাকা। এই যে পার্টি ড্রেস, এগুলো একশো টাকা করে। তারপরে এর মধ্যে ফ্রি সাইজও আছে, এরকম বান্ডেল পেয়ে যাবেন। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ান পিস, এগুলো পেয়ে যাবেন একশো টাকা। এগুলো সিলাই করে নিতে হবে, আর এগুলো সিলাই করা, এটার দাম একশো টাকা। এগুলো ফুটপাতে আপনার অনায়াসে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে একশো টাকা নিয়ে বা ষাট টাকা নিয়ে। যে কোনো মতো যে কোনো সময় এক হাজার পাঁচশো পিস, দুই চার পাঁচ হাজার পিসও দেওয়া যাবে। এখানে প্রচুর পরিমাণে মাল আছে, তাই যারাই আসতে চান দোকানে সরাসরি তারা এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমি ফোন নাম্বারই বলে দিচ্ছি, zero one double nine one six nine zero four double five, zero one double nine one six nine zero four double five. এটা হচ্ছে imo WhatsApp number, Bhulta Gausia city market underground. এখানে হয়তো ডেটের সমস্যা থাকে, অনলাইন বা অফলাইনে আপনারা ফোন দিয়ে তারপর আসবেন। দেখেন মালের কালেকশনগুলো দেখেন, প্রচুর পরিমাণে মাল, প্রচুর প্রচুর ইউজ পরিমাণ মালগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। ভাই বলে বোঝাতে পারছি না, এত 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 মাল আছে এখানে ভাই। আপনারা বেকারত্ব বাইরে আছে, বসে না থেকে দুই পাঁচ ছয় হাজার টাকা পুঁজি নিয়ে নাইমে আপনারা ব্যবসা করেন। দেখেন মালগুলো ভাই, পার্টি ড্রেস, কত সুন্দর সুন্দর পার্টি ড্রেস, ছোট বড় মাজারও, এক হাজার পিসের এক হাজার কালার, এক হাজার ডিজাইন। যদি কন যে এই পিসের দুই পিস দেন, তিন পিস দেন, পাঁচ পিস দেন, দেওয়ার মতো অসম্ভব। এগুলো হচ্ছে গাইড বাংলা মাল, বাংলাদেশে সেকেন্ড হ্যান্ড লটের মাল, ওয়ান পিস। এগুলো আমরা ষাট টাকা থেকে বিক্রি করে থাকি, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, তারপরে আপনার দেড়শো টাকা আছে, একশো সত্তর টাকা আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া তো আছে, এখান থেকে আপনার ফোন দিবেন, আমি সেগুলো আপনার পিক পাঠাবো বা ভিডিও কলে দেখে, ভিডিও কলে যদি দেখে নিতে চান সেক্ষেত্রে ভিডিও কলে দেখে আপনারা দেখে শুনে নিতে পারবেন। একশো পিস মাল নিতে হবে, একশো পিসের মালের দাম আসে মাত্র ছয় হাজার টাকা, ষাট টাকা করে। দেখেন ভাই কত সুন্দর সুন্দর মালের কালেকশন। এটা কিন্তু একটা গাউছিয়া মার্কেট, এটা তো গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড, দেখছেন এই যে আন্ডারগ্রাউন্ড ভিতরে দেখেন, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড গলি। এখানে হয়তো নেটের সমস্যা থাকে, ওয়াইফাইতে কথা বলতে হয়। দেখেন কত সুন্দর সুন্দর মাল ভাই, আপনাদের বোঝে বলে বোঝাতে পারতেছি না। তারপর প্রিন্টের লোন ওয়ান পিস আছে কিন্তু, এই দেখেন এগুলো আছে, এগুলো পেয়ে যাবেন আপনারা একশো সত্তর টাকা আছে, দুশো টাকা আছে। এই তো বাবুর, এগুলো আমরা রং কস গ্যারান্টি, একদম রং কস গ্যারান্টি। আর এগুলো নেবেন সিরা ফারাইলে মাল একদম মাল ফেরত, মাল যে কোনো মুহূর্তে যে কোনো সময় চেঞ্জ করে নিতে পারবেন আপনারা, কিন্তু আসার আগে অবশ্যই ফোনটা দিয়ে আসবেন। থাক ভাই, আজকে আমরা এখানে ভিডিও শেষ করলাম। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, আর সময় দেওয়ার জন্য, আমার ভিডিওর মধ্যে মনোযোগ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। ধন্যবাদ, খুদা হাফেজ।